তোমরা যারা আছো, যখন তোমার সামনে কেউ থাকে, কেউ যখন গল্প করে তখন কি তুমি চুপ থাকতে পারো? নিশ্চয়ই চুপ থাকতে পারো না, কারণ কথা, আমরা তো মানুষ, কথা তো বলতেই হবে। আমরা চাইলেই কি চুপ থাকতে পারি? চুপ থাকতে পারি না। কিন্তু তারপরও কিছু কিছু মানুষ দেখবে, কাউকে কাউকে দেখবে যে বেশি কথা বলা পছন্দ করে না। তো হচ্ছে চুপ থাকারও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আজকের ভিডিওটি তৈরি করেছি চুপ থাকার ষাটটি উপকারিতা নিয়ে। কারণ হচ্ছে আমরা ভাবি যারা চুপ থাকে তারা হয়তো কথা বলতে জানে না, আর আসলে কথাটা ঠিক না। চুপ থাকলে অনেক কিছুর সুফল পাওয়া যায়। তো আজকের ভিডিওটি তৈরি করেছি ষাটটি উপকারিতা নিয়ে। তো আশা করছি ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবে যেটা তোমার জীবনে কাজে লাগবে। তো প্রথম যে উপকারিতা হচ্ছে মনোযোগ বাড়ে। দেখবে তুমি যখন ক্লাসে যাচ্ছ তখন তুমি যদি কথা না বলে চুপ থাকো, এবং তখন দেখবে সবাই কথা বলছে, কে কি বলছে সবার দিকে তোমার দৃষ্টি যাচ্ছে, কে কি বলছে, কে কোন মাইন্ডের, সব কিছু বোঝা যায়। মনোযোগ বাড়ে যে কে কি গল্প করছে শুনতে পাচ্ছি, সেটা অফিস হোক বা কোনো আড্ডা হোক কিংবা কোনো অনুষ্ঠানে গিয়েছো, সবার কথা শুনছো, সবাইকে লক্ষ্য করছো, এতে কিন্তু মনোযোগ বাড়ে। নাম্বার দুই হচ্ছে মানসিক চাপ কমায়। চুপ থাকার অন্যতম উপকারিতা হচ্ছে মানসিক চাপ কমানো। যেমন ধরো অনেকে আছে যে কখন কোন কথাটা বলা উচিত আমরা সঠিকভাবে বলতে পারি না। তো তখন দেখা যায় যে কারোর সাথে কথা বলতে গিয়ে এমন একটা বেফাস কথা বলে ফেললাম, যখন নিজের মনের মধ্যেই খারাপ লাগছে, নিজে একটা মানসিক অশান্তি ফিল করছি যে কথাটা কেন বললাম, উফ কেন বললাম, নিজের মধ্যে একটা চাপ অনুভব করি যে না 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 কথাটা বলা ঠিক হয়নি। এই জন্য হচ্ছে যে চুপ থাকা ভালো। তাতে হচ্ছে যে দেখা গেল এমন কোনো কথা হলো না, নিজের মনে অশান্তি বা মন খারাপের কোনো কারণ হলো না, তাতে মন ভালো থাকে, মানসিক চাপটা কম থাকে। নাম্বার তিন হচ্ছে ঝগড়াঝাটি থেকে রক্ষা পাওয়া যায়, ঝগড়াঝাটি এড়িয়ে যাওয়া যায়। কারণ হচ্ছে তুমি যেরকম মন মাইন্ডের, সবাই তো একরকম হবে না, হবে কি? দেখা যাবে তুমি ঝগড়াঝাটি পছন্দ করো না, কিন্তু সত্যি কথা বলা পছন্দ করো, কিন্তু অনেকেই সত্যি কথা বলা পছন্দ করে না। তো কথা বলতে গিয়ে দেখা যাবে কোনো মানুষকে তার মুখের উপর তুমি সত্যি কথা বলে দিচ্ছ, তার তো গায়ে খুব লাগবে, সো সে তো ঝগড়া করে ফেলবে। এর জন্য হচ্ছে যে ঝগড়াঝাটি তৈরি করার থেকে চুপ থাকো, কোনো সমস্যা নেই, চুপ থাকাটাই ভালো, নিরাপদ। তারপরে নাম্বার চার হচ্ছে শত্রু তৈরি হয় না। মনে করো তুমি চুপ করে আছো, কোনো মানুষ বকর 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 করে যাচ্ছে, কারণ তার মুখের উপরে তুমি যদি বলো আপনি এত কথা বলেন কেন, বা আপনি যা বলছেন সঠিক বলছেন না, তাতে কি হবে, সে মানুষটা তোমাকে আর বেশি পছন্দ করবে না। এতে করে কি হচ্ছে, শত্রুতার তৈরি হবে। কারণ তুমি তার কথা পছন্দ করনি, বা সে যা বলছে সঠিক বলছে না, তারপরেও তুমি বলছো আপনি সঠিক বলছেন না, তো সেক্ষেত্রে তুমি তার প্রশংসাও করতে পারছো না। সো চুপ থাকি, তাতে আমাদের কি হবে, শত্রুতা তৈরি হবে না। তারপরে প্রয়োজনে আমরা তাদেরকে এড়িয়ে চলবো, তারপর শত্রুতার দরকার নাই। নাম্বার পাঁচ, অন্যের প্রিয় ভাজন হওয়া যায়। কীরকম? তুমি যখন একটা মানুষ বকর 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 করছে, কিন্তু তুমি তাকে কিছু বলছো না, চুপচাপ শুনছো, ভালো না লাগলে আস্তের উপর পাশ কাটিয়ে যাচ্ছ, তাতে সে মাইন্ড করছে না, বাট তুমি তাকে কিছু বলছো না, এতে সে খুশি। তাতে বিপরীত যে মানুষটা আছে সে যে বকর বকর করে যাচ্ছে, সে ভাবছে তুমি মনোযোগ দিয়ে শুনছো, তাতে তার ভালো লাগছে, বা সে এমন কোনো কথা বলছে যেটার প্রত্যুত্তরে তুমি কোনো উত্তর দিচ্ছ না, তাতে করে কি হচ্ছে, তার ভালো লাগছে ব্যাপারটা, যে না আমার কথা সবারই ভালো লাগছে, ভালো না লাগলেও চুপ করে শোনো, তাতে অনেক ভালো। তো হচ্ছে তাতে অন্যের প্রিয় ভাজন হওয়া যায়। তারপরে হচ্ছে পরচর্চা থেকে দূরে থাকা যায়। পরচর্চা থেকে কিভাবে দূরে থাকা যায়? তুমি যখন চুপ থাকবে, কারণ তুমি যখন কারোর সাথে কথা বলতে যাবে, অটোমেটিক আর কি দেখা যাবে যে কথা বলতে বলতে কারো না কারো প্রসঙ্গে দেখা যাবে কখনো কোনো কোনো কথা চলে আসতেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি, সেক্ষেত্রে হচ্ছে যে কথা বলতে গিয়ে অন্যের প্রশংসাও হতে পারে, বা কথা বলতে বলতে আরেকজনের এই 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 কাজটা সে ভালো করে না, বা তার এই দিকটা ভালো না, মন্দ ব্যাপারটাও উঠে আসে। এই জন্য হচ্ছে কথা যত কম বলা যায়, যত চুপ থাকা যায়, তাতে পরচর্চাটা কম হবে। কারণ আমরা চেষ্টা করব অন্য অন্য কারো সম্পর্কে সমালোচনায় না জড়ানো, পরচর্চা এড়িয়ে যাবার সবসময় চেষ্টা করব, কারণ আমরা সফল হতে চাই। তারপরে হচ্ছে নাম্বার সাত, সাত হচ্ছে একদম খুব মজার একটা বিষয়, শরীর মন ভালো থাকে এবং মাথা ঠান্ডা থাকে। এখন কিভাবে? তুমি যখন কথা কম বলবে তখন তোমার মন ভালো থাকবে, কারণ দেখা যাবে কথা বলতে গিয়ে এমন কোনো পার্সনের সাথে কথা বলছো, সে এমনভাবে তোমার সাথে কথা বললো যা তাতে তোমার মন খারাপ হয়ে গেল, তোমার শরীর খারাপ করছে। আবার হচ্ছে যে তুমি যত কথা কম বলবে তত তোমার মাথা ঠান্ডা থাকবে। তার মানে হচ্ছে চুপ থাকার যে উপকারিতার কথাগুলো আজকে বললাম, অবশ্যই চেষ্টা করবে চুপ থাকতে, অবশ্যই এই উপকারিতাগুলো তুমি উপভোগ করতে পারবে। কারণ হচ্ছে চুপ থাকার অবশ্যই সফলতা আছে। চুপ থাকলে সত্যি সত্যি মন ভালো থাকে, কারণ মন খারাপ হয় না। আর হচ্ছে আমরা চেষ্টা করব কথা যত কম বলা যায়, কারণ কথা যত কম বলবো নিজের নিজের মধ্যে একটা ভালো লাগা তৈরি হবে। কারণ হচ্ছে তুমি কথা যত বেশি বলবে তখন নিজে তো কথা বলছো বলছো নিজের ব্যক্তিগত কথাও অন্যের সামনে প্রকাশ পেয়ে যাবে। কথা যত বলবে তখন আরেকজন আরেক অন্য একজন মানুষ সম্পর্কে ভালো দিক হোক বা মন্দ দিক হোক উঠে আসবে। তো আমরা এই বিষয়গুলো সম্পূর্ণ এড়িয়ে যাব। যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানে আমরা কথা বলবো না, যেখানে কথা বলার দরকার আছে সেখানে অবশ্যই বলবো যতটুকু বলা দরকার। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সবাই ভালো থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আমি জেসমিন রত্না তোমাদের সঙ্গে ছিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।